বন্ধুরা জাস্ট কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই দেখো একদম ঝনঝন করছে। আর কালারটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ, এত সুন্দর কালারটা হয়েছে, এটা শুনে বুঝতেই পারছো কতটা খাস্তা হয়ে আছে, খাস্তা মুচমুচে হয়েছে। যতটা খাস্তা হবে খেতেও কিন্তু ততটা ভালো লাগবে। আর দেখো, এই দেখো কত সুন্দর ভাঙা হয়ে যাচ্ছে। এই দেখো এটা কিন্তু এখনো হালকা গরম রয়েছে, যত ঠান্ডা হবে তত শক্ত হবে। আর বিস্কুটগুলো দেখো, বাড়িতেই যদি এইরকম বিস্কুট বানানো যায় তাহলে তো দোকান থেকে কিনে খাওয়ার কোনোই প্রয়োজন নেই। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের স্বাগত জানিয়ে চলে এসেছি আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকেও বানাবো খুব সহজ একটা রেসিপি, সেটা হচ্ছে আমরা সচরাচর প্রত্যেক দিন সকাল সন্ধ্যে চায়ের সাথে খেয়ে থাকি, সেটা হলো বিস্কুট। এই বিস্কুটের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবেই বাড়িতে খাস্তা মুচমুচে বেকারি স্টাইলের বিস্কুটটাই কত কম সময় হয়ে যায়, তোমরা একবার দেখলেই তোমরা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, এই বিস্কুট রেসিপিতে আমি কি কি উপকরণ দিচ্ছি আর কিভাবে বানাচ্ছি তোমরা কিন্তু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো এখন আমি রেসিপিটা শুরু করে দিই। আর আজকে বিস্কুটটা বানাবো আমি একদম আটা দিয়েই। আটা তো সবার বাড়িতেই রয়েছে, এই আটা দিয়েই আজকে আমি বিস্কুটটা বানাবো। তোমরা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারো, কিন্তু আটা দিয়েও বিস্কুট কিন্তু খুব ভালো হয়। আর আমি এরকম একটা বাটি মাপ করে আটা নিয়েছি, ঠিক এক বাটি। এটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এক বাটি, বড় বাটির এক বাটি আটার জন্য আমি নিয়েছি ছোট বাটির একদম এক বাটি সুজি। তিন ভাগের এক ভাগ সুজি নিতে হবে। তিন ভাগ যদি থাকে ময়দা বা আটা, নিতে হবে এক ভাগ সুজি। এই সুজিটাও এখন আমি আটার মধ্যে ঢেলে দেব। এই সুজিটা দিলে বিস্কুটটা কিন্তু খুব ক্রিস্পি হয়, খেতে খুব ভালো লাগে। আর দেবো একদম অল্প একটু লবণ। লবণটা দিলে কিন্তু বিস্কুটের স্বাদটা খুব ভালো আসবে। এখন এই তিনটে উপকরণ ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। তিনটে উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটু দেব একদম অল্প একটু সাদা তেল। আজকে আমি বানাবো একদম বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে। এখানে কিন্তু আমি সাদা তেলটা দিয়েছি, সাদা তেলের জায়গায় তোমরা ঘিটাও দিতে পারো, কিন্তু ঘিটা সবার বাড়িতে কম বেশি থাকে বা অনেকে থাকে না, সেই জন্য একদম আজকে ঘরোয়া উপায়েই এই বিস্কুটটা বানিয়ে দেখাবো। বিস্কুটটা যেমন হয় বানানো সহজ, বেকারি স্টাইলে খাস্তা মুচমুচে হয় আর খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা এখানে তেল দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
সবশেষে এখানে দেব এই ছোটো বাটিটার এক বাটি চিনি। এই চিনিটা কিন্তু আমি গুঁড়ো করে দেব না, এইরকম গোটা চিনিই থাকবে। এই গোটা চিনিটা থাকলেই বিস্কুটগুলো কিন্তু তখন একটু চিনি চিনি ভাব লাগবে, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। চিনি দিয়েও খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি চিনিটা দিলাম, জলের পরিমাপটা কিন্তু সেই রকম হিসাবে তোমাদেরকে দিতে হবে, কারণ চিনিটা অনেকটা গলতে আরম্ভ হবে আর বেশি জলটা দিলে হবে না। একদম অল্প অল্প করে জল দিয়েই একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে, কারণ চিনিটা কিন্তু গলতে তো আরম্ভ করবে, তখন অনেকটাই নরম হয়ে যাবে। আর আজকে যে বিস্কুটটা বানাবো এটা কিন্তু নরম করলে হবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে। তো বন্ধুরা, এখন জলটা দিয়ে মাখিয়ে নেব। হাতের মধ্যে নিয়ে অল্প অল্প করে জলটাকে দেব, এইভাবে আর মাখতে থাকবো। বন্ধুরা, এখানে দেখো এরকম একটা শক্ত ডো করে নিয়েছি, আর ঠিক এই রকম থাকবে চিনিগুলো। চিনিগুলো কিন্তু এরকম থাকলেই চিনিগুলো তখন ভাজার সময় তো শক্ত থাকবে, বিস্কুটটা খেতে তখন ভালো লাগবে। আর এখন এটাকে আমি একটা বেলুন পিঁড়িতে বেলে নেব। বন্ধুরা, এখানে আমি যে ডোটা ছিল সেটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এখানে একটা ভাগ রাখবো আর একটা ভাগ গিয়ে বেলুন পিঁড়ের মধ্যে নিয়েছি। নিয়ে এখন খুব ভালো করে একটু বেলে নেব। বেলার সময় ঠিক এই রকম হবে, তখন কিন্তু কোনো অসুবিধে নেই, এইভাবেই বেলে নিতে হবে। ঠিক এই রকম করে একটা ডোকে আমি বেলে নিয়েছি। এটা এবার সমান করে একটু কেটে নেব, যাতে বিস্কুটটা একদম সমান থাকে, সেই জন্য এইভাবে চৌকো গোছের করে একটু কেটে নিতে হবে। বাকি অংশগুলো এইভাবে তুলে আমি রেখে দেব, আবারও এগুলো দিয়ে বিস্কুট বানিয়ে নেব। এবার ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দেব। সাদা তিলটা ছড়ালে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সাদা তিল কিন্তু তোমরা ছড়াতেও পারো বা নাও পারো, এটা দেখতে সুন্দরের জন্য আমি একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিলটা ছড়িয়ে দিয়েছি, ঠিক হাত দিয়ে এইভাবে একটু চেপে দেব, যাতে তিলগুলো ভাজার সময় বেরিয়ে না চলে যায়। তিলটা ভালো করে হাত দিয়ে এইভাবে চেপে নেওয়ার পরে আর একটু এই বেলনি দিয়ে এইভাবে আলতো করে জেঁকে বেলে নেব, যাতে তিলটা খুব ভালোভাবে এখানে বসে যায়। এইবার একটা ছুরি দিয়ে ঠিক এই রকম করে একটু ডিজাইন করে নেব। ডিজাইনটা করলেও হবে বা না করলেও হবে, কিন্তু একটু দেখতে সুন্দরের জন্য আমি আর একটু এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইনটা করে নেওয়ার পরেও দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। বা সাদা তিলটা এইভাবে ছড়িয়েও তোমরা শেপ করে কেটেও তেলে ভেজে নিতে পারো।
লম্বে করে নেওয়ার পরে ঠিক এইভাবে আরেও একটু আমি ডিজাইনটা করে নিচ্ছি, তাহলে আরও দেখতে একটু সুন্দর লাগবে। এইবারে বিস্কুটটা আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, দিয়ে এখান থেকে এইবার একটা এইভাবে কেটে নেব। এখান থেকে দেখো আমার ছটা বিস্কুট হয়ে গেল। আর দেখতেও দেখো কতটা সুন্দর লাগছে। হাত দিয়ে আস্তে আস্তে এইভাবে তুলে নিতে হবে। এই দেখো বন্ধুরা, ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। এইভাবে একটা প্লেটের মধ্যে তুলে বিস্কুটগুলো রেখে দেব, বাকিগুলোও ঠিক এইভাবেই কিন্তু বানিয়ে নেব। এইভাবেই আমি ঠিক বাকি বিস্কুটগুলো বানিয়ে নেব। তার জন্য আরেকটা যে ডো ছিল সেটাকেও কিন্তু ঠিক এইভাবে আমি আবার বেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে সব বিস্কুটগুলো ভালো করে বানিয়ে নিয়েছি। দেখো সব কত সুন্দর ডিজাইনগুলো হয়েছে, আর এখানে অনেকগুলো বিস্কুট হয়েছে। আর এখন উনুনটা ধরিয়ে একটা বিস্কুট বানানোর জন্য তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আজকের বিস্কুটটা কিন্তু সাদা তেল দিয়েই ভাজবো। এখানে তাওয়া গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে সাদা তেলটা দিয়ে দেবো। বেশি গরম করব না, হালকা তেল গরম হলে বিস্কুটগুলো দিয়ে দেব। আর এখন এখানে হালকা তেল গরম হয়েছে, এখানে বিস্কুটগুলো এইভাবে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেব। এই বিস্কুটটা ভাজার সময় আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে। হাই আঁচ রেখে দিলে তখন কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা তখন ভাজা হবে না। সেই জন্য একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। নিচের পিঠটা এখন উল্টে সোজা করে দেবো আর ওপরেরটা নিচে করে ভালো করে ভেজে নেব। দেখো কতটা সুন্দর রং এসেছে। এইরকম হালকা আঁচে যত ভাজা হবে বিস্কুটটা তত খাস্তা হবে। এইভাবে আবারও উল্টে দেব। বিস্কুটগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, জাস্ট কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা তেলটা ঝরিয়ে ঝরিয়ে ঠিক এইভাবে তুলে নেব। বন্ধুরা দেখো তিলটা কতটা সুন্দর বিস্কুটের মধ্যে কত সুন্দর ভাজা হয়েছে, এটাও খেতে খুব ভালো লাগবে। বাকি বিস্কুটগুলোও ঠিক ওই রকমভাবেই ভেজে নেব। বন্ধুরা, এখানে সব বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। ভাজার পরে দেখো কতটা সুন্দর লাগছে, আর তিলগুলোর জন্য আরো বেশি ভালো লাগছে। আর কতটা খাস্তা হয়ে আছে দেখো, তোমাদেরকে আওয়াজ শুনিয়ে দিই। এই দেখো একদম ঝনঝন করছে। আর কালারটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ, এত সুন্দর কালারটা হয়েছে।
এটা শুনে বুঝতেই পারছো কতটা খাস্তা হয়ে আছে। এই দেখো, আর খাস্তা মুচমুচে হয়েছে। যতটা খাস্তা হবে খেতেও কিন্তু ততটা ভালো লাগবে। আর দেখো, এই দেখো কত সুন্দর ভাঙা হয়ে যাচ্ছে। এই দেখো, এটা কিন্তু এখনো হালকা গরম রয়েছে। যত ঠান্ডা হবে তত শক্ত হবে। আর বিস্কুটগুলো দেখো, বাড়িতেই যদি এইরকম বিস্কুট বানানো যায় তাহলে তো দোকান থেকে কিনে খাওয়ার কোনোই প্রয়োজন নেই। আর এইরকমভাবে খাস্তা মুচমুচে বিস্কুট বানিয়ে বাড়িতে একটা কাচের বয়ামের মধ্যে তোমরা কিছু মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারো। আর কতটা লোভনীয় হয়েছে বিস্কুটগুলো দেখো, দেখলেই লোভ লাগবে আর একবারের জায়গায় বারবার খেতে ইচ্ছা হবে। কত সহজে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আমি আজকের এই খাস্তা মুচমুচে বেকারি স্টাইলে বিস্কুটটা বানিয়ে দেখালাম। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো। এই যে উপকরণগুলো দিয়ে আমি বানিয়েছি, এই উপকরণ সবার বাড়িতেই রয়েছে, তাই তোমরা একবার বানিয়ে দেখো বিস্কুটটা কত সুন্দর হয়। আজকের রেসিপি বন্ধুরা আমি এখানেই শেষ করছি। এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি কিন্তু রেসিপিগুলো দেখছো, তারা প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা নতুন দেখছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তার ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার সাথে থাকবে। তো বন্ধুরা দেখা হবে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা টাটা।